হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে আমি দুপুরে যেগুলো রান্নাবান্না করব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে দুপুরে আমি বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব। তরকারিগুলো আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন মাছগুলো আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই তেলই আরেক কড়াইয়ের মধ্যে আমি ঢেলে নিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। যেসব মাছে দিয়ে মশলাটা আমি কষিয়ে নিই মাছ রান্না করার জন্য যেসব মশলা দিয়ে, ওসব মশলা দিয়েই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে এখন বেগুন আর আলুটা আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। বেগুন আর আলুটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। একটা বলক উঠলেই তারপরে আমি ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। তরকারিতে বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। ফ্রিজে অনেক দিন ধরে মাছ থাকলে ওই মাছ খেতে ভালো লাগে না। মাছ রান্না করছি কিন্তু তেমন একটা টেস্ট লাগে নাই। মাছ মানে বেশি দিন হয়ে গেছে সেই জন্য মনে হয়। মাছটা আমি ভালো করে রান্না করে নিব। এখন আরেক পাশে দুটা ডিম সিদ্ধ দিয়েছি ছেলে মেয়েকে দুপুরে দিয়ে খাওয়ানোর জন্য। যেহেতু স্কুল থেকে এসেছে, ছেলে মেয়ে দুজনেই ক্ষুধা লেগেছে বলছে, পরে ডিম সিদ্ধ করে দিলাম। ডিম সিদ্ধ হচ্ছে ওই পাশে চোলায়। তরকারি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। রান্নাবান্না শেষ করে ছেলে মেয়েকে গোসল করিয়ে নিজেও গোসল করে দুপুরে খাবার খাওয়ার জন্য প্লেটে তরকারি বেড়ে নিয়েছি। এখন ছেলে মেয়েকে সাথে করে দুপুরের খাবারটা খেয়ে নিব। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে মেয়ের আবার বিকেলে প্রাইভেট, মেয়েকে নিয়ে প্রাইভেটে যাচ্ছি। মেয়ের 3টার থেকেই প্রাইভেট শুরু হয়ে যায়। সন্ধ্যাবেলা ছেলে মেয়ের জন্য দুধ গরম করে ছেলে মেয়ের কাছে নিয়ে যাচ্ছি। ছেলে মেয়েকে সন্ধ্যা পরে আমি দুধ দিই। প্রথমে আগে মেয়েকে দিব, তারপরে ছেলেকে খাওয়ানোর জন্য দিব। রাতে মনে হলো যে আম মাখানো খাই। ফেসবুকে শুধু আম মাখানোর ভিডিও দেখতে দেখতে আমারও খেতে মন গেল, সেই জন্য আমিও আম মাখিয়ে নিলাম। কাসুন্দি, তারপরে মরিচের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ, চিনি আর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নিলাম। সবার মতো আমারও খেতে মন গেল, সেই জন্য আমিও মাখিয়ে নিলাম। কেমন লাগছে, কালারটা এসেছে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।